বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকের পর আজ অনেক দিন পরে মানে একটা সকাল থেকে ব্লগ শুরু করলাম। তো আজকে তোজো স্কুল যাচ্ছে, এই যে তোজো চুল কেটে এসছে। চুল কাটার পর তোজো স্কুল যাচ্ছে। আজকে তোজো পরীক্ষা, এক্সাম আছে তো আজকে? হ্যাঁ, আজকে এক্সাম আছে। চলো তাড়াতাড়ি স্কুলে যাই। আচ্ছা, স্কুল থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। অবশ্য চলো দেখি যদি রাস্তায় যেতে যেতে তুলতে পারি তাহলে তুলবো। ঠিক আছে, টাটা। আচ্ছা না, স্কুল যেতে ইচ্ছে করছে তো, তো চলো, দেরি হচ্ছে তো। বেরো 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 বেরাও, আস্তে আস্তে বেরো। নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, চলো। তো আমরা কোথায় যাচ্ছি?
স্কুলে।
স্কুলে। স্কুলে কি করবে? স্কুলে কি করবে?
স্কুলে।
পড়াশোনা করবে?
হ্যাঁ।
ও, কার বন্ধুদেরকে মারবে না তো? ভালোবাসবে সবাইকে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি চলো, 7:45 বেজে গেল, আর 5 মিনিটের মধ্যে স্কুল পৌঁছাতে হবে। আস্তে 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 আস্তে। ওইভাবে কে হাঁটে তোজো? ডগি, চলো তাড়াতাড়ি হাঁটো।
আন্টি কোথায় মামা?
কোন আন্টি? অভিরূপের মা। অভিরূপের মা বাড়িতে আছে? হ্যাঁ, কাজ করছে। হ্যাঁ,
ওর বাবার সাথে।
ওর বাবার সাথে, হ্যাঁ, ও অভিরূপের বাবা। এই শাড়িগুলো আমি এখানে গুছিয়ে গুছিয়ে রাখলাম। আরও অনেক প্রচুর প্রচুর শাড়ি রয়েছে, এগুলো সব পুরনো শাড়ি, মানে সবার কাছে কালেক্ট করেছি। যেমন এগুলো সব মা দিয়েছে, এগুলো সব মা। এটা আমার একটা ছিল, এটা আমার একটা স্কুলে তোজোর মানে বন্ধুর মা আর কি, আমার একটা বান্ধবী এই শাড়িগুলো দিয়েছে। আরও অনেক রয়েছে, সব অনেক বান্ধবী বন্ধুর মাই শাড়িগুলো দিয়েছে। তো সেইগুলো ভাবছি অনেক দিন ধরেই দিয়েছে, কিন্তু আমারই সময় হয়ে উঠছিল না যে সবাইকে দিয়ে দিই শাড়িগুলো। তো রবিবার দিন ভাবছি একটু যাব, ভৈরবস্থান মন্দিরের ওই দিকটা হয়েই যাব, একটু টেস্ট করাতে যেতে হবে আমার। তো সেই দিন যাওয়ার পথেই এই শাড়িগুলো দিয়ে দেবো সবাইকে। তো আপাতত 10টা 10টা করে প্রত্যেক রবিবার করে নিয়ে যাবো, কারণ রবিবার ছাড়া তার সময় হবে না। তাহলে রবিবারে রবিবারে 10টা 10টা শাড়ি আর ছেলেদেরও কতগুলো জামা কাপড় আছে সেইগুলো দিয়ে মন্দিরে সবাইকে দিয়ে দেবো। তো তার জন্য এই ব্যাগটার মধ্যে গুছিয়ে নিচ্ছি শাড়িগুলো। তো আরও কতগুলো আছে, কতগুলো নিয়ে নেবো। আরও এই ব্যাগে ভর্তি আছে, আরও অনেক আছে প্রচুর, বললাম তো।
তো যতটা নতুন তো কাউকে মানে একদম পুরো নতুন কিনে দেওয়ার তো সাধ্য নেই, তো তার জন্য যতটা পাচ্ছি। এগুলো কিন্তু মানে ছেঁড়া ফাটা শাড়ি নয়, ঠিক আছে, এগুলো নতুনই শাড়ি, কিন্তু হয়তো অনেক দিন মানে আমরা যেগুলো পরি না আর কি শাড়িগুলো, অনেক সময় তো আমাদের আলমারিতে অনেক শাড়ি রয়ে যায় যেগুলো হয়তো এক সময় কিনেছিলাম কিন্তু এখন আর মানে পরা হয় না, শাড়িটা ওল্ড ফ্যাশন হয়ে যায় বলেছে শাড়িগুলো, সেই শাড়িগুলোই এগুলো কিন্তু মানে এগুলো সবগুলোই ভালো শাড়ি, কোনোটাই কিন্তু খারাপ নয়। এই যে মানুষ মানে পরতে পারবে, ঠিক আছে, এগুলো সব নতুন শাড়িই আছে, খারাপ শাড়ি কোনোটাই নেই যে ফাটা খারাপ জামা দিচ্ছি বা কিছু। অনেক সময় আমাদের পুরোনো জিনিসগুলো থেকে যায়, তো সেগুলোই চেষ্টা করছি যে সবাইকে দিয়ে দিলে সবাই পরতে পারবে, আমাদের আলমারিতে শুধু শুধু জমে থাকে তো তার জন্যই আমি সবাইকে বলি তোরা যদি যেগুলো পরবি না আমাকে দিয়ে দিবি, আমি কোনো মন্দিরে গিয়ে দিয়ে দেবো। এই দেখো এই শাড়িটা তো একদমই নতুন, মা এই শাড়িটা কিনেছিল বাট একদমই পরেনি। তো এই ব্যাগটা এখন গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে এক সাইডে রেখে দিচ্ছি, তারপরে রবিবারে গিয়ে তখন দিয়ে আসবো। তোমাদেরও কারোর যদি কোনো পুরনো কাপড় থাকে, শাড়ি থাকে, মানে মন্দিরে দিয়ে আসতে পারো, বা কারোর যদি সময় না থাকে আমার বাড়ির কাছাকাছি কেউ যদি আছো তো আমাকেও দিতে পারো, আমিও মানে দিয়ে দেবো, অসুবিধা নেই। বা এমন কোনো যদি এনজিও বা কেউ থাকো যারা মানে গরিব মানুষদেরকে মানে পুরনো জামা কাপড় দিয়ে সাহায্য করো, তারাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কাছে অনেক পুরনো জামা কাপড় আছে, সেগুলো আমি তাদেরকে দিয়ে দেবো, তারা কোনো গরিব মানুষদেরকে মানে দিয়ে দেবে আর কি। কারণ আমার সেরকম কাউকে আর কি জানা নেই যে যারা এরকম গরিবদেরকে জিনিস দেয়, তো নাহলে আমি তাদেরকেই দিয়ে দিতাম, তারাই দিয়ে দিত। তো আমার কারণ অনেক দিন ধরে সময় হয়ে উঠছে না, আমার তো ছোটো বাচ্চা আছে, তো আমার সময় হয়ে উঠছে না। ঠিক আছে, এগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। এখানে আবার দুটো প্যান্ট নিয়ে নিয়েছি ছেলেদের, এই যে একটা আর দুটো, কারণ ওই মন্দিরে যেখানে যাব মানে ছেলে সেরকম থাকে কি না আমার ঠিক মনে পড়ছে না, মানে থাকে এক দুজন থাকে, বেশি থাকে না, তাই আপাতত দুটো প্যান্ট আর দুটো শার্ট নিয়ে নিয়েছি এই যে। তো সেগুলো দেবো, তো যদি দেখি অনেকজন আছে তখন আরেকদিন গিয়ে পরে তাদেরকে দিয়ে আসবো। আপাতত এই দুটো, এগুলোই থাক, আরও তো অনেকগুলো আছে কিন্তু কতজন বসে আমার ঠিক মনে পড়ছে না, আর এতগুলো একসাথে নিয়েও যাওয়া যাবে না আর কি।